Salli ala Muhammad Maulana Muhammad Wa'ala Di Sayyidina Maulana Muhammad Di Bani Muniri Ama ধ্বনি যদি হই ধ্বনি যইতাম সোনার মদিনায় ma la ilaha illallah allah la ilaha illallah allah la ilaha illallah allah la ilaha illa কৌত সৌন্দরি মোদিন যইতে এই বন দেব না হাইরে রে সুন্দর মদি না যে এই বনদেব না হাইরে দয় কর দয়া ল দয়া কর দয়া ললা নিবি কর In lòng lo lòng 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 In lòng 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 na, lòng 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 lòng

সাবত জন্নত বাড়াই মৌ দিন মাতো সাজে একটি কদম রাখারা গেটি কদম রাখারা গে আজ রে ঘর পা ভাল ൂടി ബനയില സഫീ തോടി കൂടി ബനൈല துடிநா கல்லூரி பனிநா மோரனுபீக்கி பனையோ மோரணி பண்ண தோமி மொஹம்ம لا, لا اله الا الله, الله, الله لا اله الا الله, الله محمد رسول الله صلى الله عليه وسلم لا मधो एो मधु जहनि नीतो अग्रे जहनी नीतो अगेतोपि

ढकली ही बंदा तुया मारी दूया मारी डक ही बंद तुह दुहिया बाड़े ढकली रे बंदा तुया मारे ढकिली रे बंदुना कर নাম মা আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আর নাম আর নাম আর নাম আর নাম আর নাম আল্লাহ আল্লাহ আর নাম আর নাম আর নাম এন্ড দাও দ তেহি আর মাঝে এন্ড দাও দ তেহি আর মাঝে কিসের করো কে না পিছের দিকে চাই দেখো পিছের দিকে चैया देखो तुह बे जाय तोड़ अब ना ना আহা জাম নামুজারে সওনি যাই কা ভুইন আল্লাহরে ওলি গালসোলো আহা জাম নামুজারে সওনি বেলায়তে আলোই বরলো বেলায়তে আলোই বরলো পাখি ভমি বাহি তাহ আহোতো আদাম

Now <speaking in> the toy and go to the <language> toy and go to the na and

Allah, subhanallah, alhamdulillah, la ilaha illallah, la ilaha illallah. নহবি আমাড়ি নহরী রিফ জগত কডোলেন অজালা নহবি আমাড়ি নহরীর রিফ জগত কডোলেন অজালা ডঝষরে কডুবিণী তিলি Allahu <laughs> Akbar. Allahu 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 Akbar. Allahu

يا نملة بيد الله سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله नाओं में शांति न मुबी शाहीया जा अल्लाह पाठैला नाओं में शांति न मुबी शाहीया जा रे अल्लाह पाठैला अल्लाह दोस्तों बोले Allah, subhanallah, alhamdulillah, la ilaha illallah, subhanallah, alhamdulillah, La ilaha illallah, la ilaha. शा दतिरि बानि ठोठे आशीन कमुनि भोला शाह दतिरि बाणी ठोठे आशीन कमुनि भोला केवो तीन दे अला सुभह नल्लोहलील्ल लाला

দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ বিশেষ করে আজকে বীরকি হুজুর মরহুম শাহসুফি সৈয়দ মাওলানা মোহাম্মদ মুর্শিদ আলী রহমতুল্লাহ পীর সাহেবের দীর্ঘদিনের পালিত মরহুম শাহসুফি সৈয়দ মফতিম মাওলানা মোহাম্মদ জওয়াদ আলী রহমতুল্লাহ আলাইহের স্মরণে আজকে বার্ষিক ও দোয়ার মাহাবীরের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বন্দি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং আপনারা যারা আমি এসে দেখেছি জান্নাতের বাগানটা একেবারে ফাঁকা কিন্তু এখন যে কি ভালো লাগছে আপনারা যারা উপস্থিত হয়ে আজকে অনেকগুলো নিয়ামত হাসিল করার উদ্দেশ্যে এই জান্নাতের বাগান এসে বসতে পেরেছেন এসেছেন আমার সাথে আল্লাহর হাবিবের সালে দল সালাম দীর্ঘ সময় ধরে আল্লাহর জিকির করেছিল আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আমি সত্যিকার অর্থে আমাকে যখন এবার সাদদাম ফোন দিয়ে যখন আমাকে দাওয়াত দিল আমি বলছি না আমি আসব না সাদ্দাম আমাকে বলছে হুজুর আপনি আসবেন না কেন একবার এসেছেন এজন্য আমি বলছি হ্যাঁ কৌজুর হুজুর আমি যদি বলি আপনাকে আমি ভালোবাসি তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না কিন্তু আপনার প্রতি আমার এলাকার অসংখ্য মুরব্বী এবং বিশেষ করে যুবক যারা ইয়াম যারা তাদের আপনার প্রতি যথেষ্ট ভালোবাসা রয়েছে সকলার সাপোর্টে আমি আপনাকে ইনভাইট করেছি আসলে সত্যিকার অর্থে এসে দেখলাম আসলেই সত্যি আপনাদের আল্লাহ রাসুল এই যে পীর সাহেবকে ব্লা যে কি বীরকি হুজুর খ্যাত দরবার শরীফ তাই না এই দরবারের প্রতি প্রেম আছে এবং সর্বশেষ সর্বোপরি যদি বলি আমি অদম গুণাগারের প্রতিও আপনাদের ভালোবাসা আছে আর না হয় আপনারা এইভাবে এসে জান্নাতের বাগানে মৌমাসির মতো জাগ বেঁধে বসতেন না আসলে আমি আমার আলোচনায় যাওয়ার পূর্বেই আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলবো এখানে সই আছেন আল্লাহর অলি তাই না কে আছেন উনি যদি আল্লাহর অলি না হতেন তাহলে কিন্তু আজকে এই মাহফিলটা হতো না তাই না কথা বলেন না এটা কি হতো এটা এই মাহফিলটা হতো না হতো হতো না তো ওনাকে তো আপনারা নিশ্চয়ই আল্লাহর অলি মনে করেই তো এখানে আসেন নিশ্চয়ই ওনার ওনার অনেক কারামত আছে যেটা আমি জানি না এই বর্তমান প্রজন্মের ইয়াংরা জানে না আপনারা মুরব্বী যারা আছেন তারা হয়তো বা দেখেছেন জেনেছেন এরকমটি আছে না অবশ্যই আছে সম্মানিত উপস্থিতি এখানে পজিটিভ দিকির কোনো শেষ নেই আমি অন্যান্য জায়গায় গিয়ে মানুষকে জিকিরির জন্য দূরত পড়ার জন্য তাদেরকে কন্টিনিউ তাদেরকে দিতে হয় কিন্তু আজকে এসে দেখলাম গত বছরের চাইতে আপনারা বেশি আলহামদুলিল্লাহ একটি বলেন আপনাদেরকে আমার অতিরিক্ত কথা বলে কিছু বোঝাতে হবে না হবে কথা বলেন হবে হবে না আমি আপনাদের বাস্তবতা দেখেই মুগ্ধ হয়েছি সামানিত উপস্থিতি আপনারা আমি আসার সাথে সাথে আপনারা জান্নাতের বাগানে কদমটা দিয়েছেন এখানে একটা ভালোবাসা অস্বীকার করার কোনো সুযোগ নেই যেটা গাজী সুলাইমান আল প্রতি যে আপনাদের একটা রেক্সপেকটেশন এটা সত্যিকার অর্থেই সত্য সাদ্দাম যে বলেছেন এটা সত্য এই সত্যতাটাকে আল্লাহ রাবুল আলমিন এই ভালোবাসাটাকে আল্লাহ রাবুল আলামিন কেমন করে নেই জানেন আল্লাহ রাবুল আলমিন সাধারণ মানুষগুলোকে বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইজ আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে এসো আল্লাহ বলেছেন ফাদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নতি জান্নতি আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম টু মাই প্যারাডাইস আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো আপনি যখন জান্নাতে যাবেন আপনারা তো অনেকেই জানেন না আল্লাহর প্রিয় বান্দাদের সাথে যখন আপনি সম্পৃক্ততা রেখে বজায় রেখে যখন আপনি ভরজি জীবনে যাবেন আপনি যখন কবরে যাবেন কবর থেকে বাকি জীবনটা আপনার কিন্তু কোনো টেনশন থাকবে না জোরে বলেন সুবহানাল্লাহ তার জন্য কোনো টেনশন থাকবে না এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন আইন্দা রাব্বিহিম ইউরযাকুন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আপনাদের জন্য জান্নাতীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি খাবার রিদ বরাদ্দ করে রেখেছেন এটা শুধু আপনি যাওয়ার পরে সেটা রিসিভ করে খাবেন সুরা জোরে বলেন সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ বিশেষ করে আজকে এই জায়গাটা নাম তো বড়ই মুড়ি না বড়ই মুড়ি এই জায়গাটার নাম বরুই মুড়ি বেরকি হুজুরের দরবার শরীফ নামে খ্যাত লাকসাম কুমিল্লা তাই না ইকবাল নগর এখানকার বিশেষ করে ইয়াং জেনারেশন যারা তোমাদেরকে একটা মেসেজ দিচ্ছি তোমাদের প্রেম দেখে আমি মুগ্ধ হয়েছি বাংলাদেশের যেই কোনো জায়গায় গেলে শুধু মুরব্বীদেরকে পাই ইয়াং ছেলেদেরকে পাই না তার কারণ ইয়াংরা ইসলাম থেকে অনেক দূরে চলে গেছে তারা অনলাইনের মধ্যে ঢুকে গেছে তারা মাদক আসক্ত যুবকদের চাইতেও তারা নিকৃষ্ট একটা পজিশনে চলে গেছে কিন্তু এখানে এসে দেখলাম ম্যাক্সিমাম ইয়াং জেনারেশনে জান্নাতের বাগান